গহীন বনের মাঝে একাকী বসবাস করে একটি মেয়ে। তার নাম অরণ্য। কেউ জানে না সে কোথা থেকে এসেছে, কতদিন ধরে এই বনে আছে। গ্রামের মানুষেরা বলে সে নাকি প্রকৃতির সন্তান, এই বনের রক্ষক। বনের ভেতরে তার ছোট্ট একটি কুটির আছে। লতাপাতা ঢাকা, পাশ দিয়ে বয়ে গেছে স্বচ্ছ জলের এক নদী। অরণ্য সারাদিন বনের পশু পাখিদের সাথে কথা বলে, নদীর জলে খেলে আর গাছপালার যত্ন নেয়। তার শরীর সবুজ পাতা ও লতাপাতা জড়ানো পোশাক, মাথায় বুনো ফুলের মুকুট। একদিন একদল কাঠুরে বনে কাঠ কাটতে এলো। তারা গাছের মোটা মোটা ডাল কেটে ফেলতে লাগলো। পশু পাখিরা ভয় পেয়ে ছুটে পালালো। অরণ্য তখন গাছের উপর থেকে নেমে এলো, চোখে আগুনের দৃষ্টি। তোমরা কি করছো? তার কণ্ঠে বজ্রের গর্জন। কাঠুরেরা অবাক হয়ে গেল। তারা তো ভেবেছিল এই বনে কেউ থাকে না। আমরা গাছ কাটতে এসেছি, শহরে কাঠের দরকার, এক কাঠুরে বলল। অরণ্য মাটি ছুঁয়ে ছুঁয়ে মন্ত্র উচ্চারণ করল। মুহূর্তের মধ্যে বাতাস ঘনিয়ে উঠল, গাছপালা যেন নড়ে চড়ে উঠল, পাখিরা ডানা ঝাপটাতে লাগলো। তারপর আশেপাশের লতাপাতা কাঠুরেদের পায়ে জড়িয়ে গেল। এই বন আমার, এই গাছ আমার সন্তানের মতো, কেউ একটাও গাছ কাটতে পারবে না। কাঠুরে ভয় পেয়ে দৌড়ে পালালো। তারপর থেকে আর কেউ এই বনে যাওয়ার সাহস করেনি। শুধু দূর থেকে দেখা যায় সন্ধ্যার আলোয় এক মায়াবী মেয়ে নদীর ধারে বসে গুনগুন করে গান গাইছে। বাতাসে তার কণ্ঠ বয়ে যায় আর
পুরো বন যেন এক সুরে বেজে ওঠে।
কারণ সে অরণ্য, বনের
রক্ষক। গল্পটির নাম হচ্ছে বনের মেয়ে। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটি লাইক আশা করতে পারি, আর শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দাও। আর এরকম আরও সুন্দর সুন্দর মজার মজার গল্প পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখো। ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।